মার্টি এবং ক্রিসের মিটিংয়ে হঠাৎ করে অ্যাশ সারপ্রাইজিংলি উপস্থিত হন এবং তার টোটাল বক্তব্যের জিস্টগুলো তুলে ধরছি বা মূল বিষয়গুলো তুলে ধরছি। প্রথমত তিনি কোডিং ল্যাঙ্গুয়েজে কথা বলেন। তিনি বলেন যে আমি কোডিং ল্যাঙ্গুয়েজে কথা বলবো, আপনারা বুঝে নেবেন। তিনি প্রথমত যেটা দিয়ে শুরু করেন যে দুই হাজার চব্বিশ সাল ছিল আমাদের জন্য একটি সিগনিফিক্যান্ট বা তাৎপর্যপূর্ণ বছর, কারণ এই বছরটাতে আমরা bad guys, bad apples, dirty যে লন্ড্রি অর্থাৎ খারাপ, অসৎ, স্ক্রুপিউলাস কিছু পিপলকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং যার মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পেরেছি। দ্বিতীয় টপিকসে তিনি বলেন, যদি আমার কুইট করার ইচ্ছা থাকতো, ত্যাগ করার ইচ্ছা থাকতো, অনপেসিভকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকতো, আমি পৃথিবী পৃথিবীবাসীকে বলতাম বা ফাউন্ডারদেরকে বলতাম গুড বাই, আমি ভিকটিমের শিকার, ওকে ডান। তিনি বলেন না, আমি সেটা বলিনি, আমি বরং আরও দ্বিগুণ উদ্দীপনায় আমার কাজটি চালিয়ে গিয়েছি। কারণ আপনারা জানেন, কোনো কাজে ব্যর্থ হওয়া মানেই জিরো নয়। কোনো কাজে ব্যর্থ হয়ে আবার শুরু করতে গেলে সেখানে আরও অতিরিক্ত জ্ঞান, অভিজ্ঞতা এবং আরও অতিরিক্ত কিছু বাস্তবতার জ্ঞান অর্জিত হয়, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে তিনি বলেন, আমরা এখন অধিকতর হার্ডার, অধিকতর স্ট্রঙ্গার এবং আমরা আরও বেশি উদ্যমে গোয়িং ফরওয়ার্ড বা সামনে এগিয়ে যাচ্ছি। এবং একটা কোডিং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, এটাই মূলত আমার মনে হয় আপডেট আমাদের জন্য, যে সুন বিগেস্ট হাইলাইট, শীঘ্রই একটা বড় হাইলাইট বা একটা বড় আলোকপাত হতে যাচ্ছে। আমরা বুঝে নেব এটার অর্থ কি। আমি আবারও বলছি, আজকের আপডেটের মূল বিষয় সুন বিগেস্ট হাইলাইট, কোডিং ল্যাঙ্গুয়েজে বুঝে নিতে বলেছেন, অর্থাৎ শীঘ্রই বোধ হয়, এটা আমার অনুমান যে আমরা হয়তো বা অতি শীঘ্র আমরা লঞ্চিং বা আত্মপ্রকাশের দিকে যাচ্ছি বলে মনে হচ্ছে ইনশাল্লাহ। এরপরে বলেন যে আমাদের যে একদম শোচনীয় অবস্থা ছিল, যে ভালনারেবল যে কন্ডিশনটা ছিল, সেখান থেকে আমরা মিরাকিউলাসলি, অর্থাৎ মিরাকিউলাসলি বলতে সৃষ্টিকর্তার সহায়তায়, উপরওয়ালার সহায়তা আমরা এখন আরো বেশি বেশি স্ট্রঙ্গার হয়েছে। তিনি আবার উল্লেখ করেন যে কিছু ব্যাড গাইস, যে তিনি অনুরোধ করেন please don't mention the name, আপনার নামটা উল্লেখ করবেন না বা আমাকে করতে বলবেন না, তবে আপনারা ধরে নেবেন, আপনারা গেস করে নেন যে ব্যাড গাইসকে বা কারা, এই ব্যাড গাইসগুলোর জন্য আমি কিছুটা হলেও সাময়িক সময়ের জন্য কিছুটা আমি ব্যাকওয়ার্ডে চলে গিয়েছিলাম। এর পরবর্তীতে তিনি আবার বলেন যে অনপেসিভ শীঘ্রই অল ওভার the ওয়ার্ল্ডকে সুন ইম্প্যাক্ট বা প্রভাবিত বা ভাইব্রেট করতে যাচ্ছে, মুভিং ফরওয়ার্ড। এবং বললেন যে যারা আছি আমরা, আমরা যেন মুভিং ফরওয়ার্ড এক্ষেত্রে আমরা যেন বি ফোকাসড থাকি।
পরবর্তী স্টেপে তিনি বলেন চুম্বক কথা যেটা সারাংশ, যে we are, আমি আমার কোম্পানি, আমরা টিম চেষ্টা করছি ফাউন্ডারদের এবং শুধু ফাউন্ডার নয়, বিশ্ববাসীর জীবনকে ইমপ্রুভ করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং বলল যে অনপেসিভ যাত্রা শুরু করলে make more money, be social, আন্তরিক হও, be kind, be humanitarian and be earn unlimited, unlimited earn করো। তিনি তিনবার উল্লেখ করেন বা চারবার উল্লেখ করেন we are real, real, real and we are real. পরবর্তীতে আবার তিনি বললেন যে beating the bad guys we are we achieve massive success, অর্থাৎ ব্যাড গাইজদের আমরা পরাজিত করে, বিটিং করে আমরা কিন্তু ম্যাসিভ সাকসেস অলরেডি অর্জন করে ফেলেছি। এর পরবর্তীতে অনেক অনেক লম্বা কথা, আমি জিনিসটা বলে যাচ্ছি। যদিও আমরা সাময়িক সময়ের জন্য যুদ্ধে কিছুটা পরাজিত হয়েছি, কিন্তু এই পরাজয়ের মাধ্যমে আমরা এখন সারা ওয়ার্ল্ডে পজিটিভলি একটা বিশাল নয়েজ তৈরি করে ফেলেছি। এটাও একটা বিশাল আজকের আপডেট। সর্বশেষ তিনি চমৎকারভাবে পৃথিবীর সকল মুসলমানকে পবিত্র রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে বলেন রামাদান মুবারক, রামাদান মুবারক, রামাদান মুবারক, এবং বলেন এই রমজানুল মুবারক থেকে মুসলিম এবং অমুসলিম সকলেরই শিক্ষা গ্রহণের আছে। আমরা যেন গরিবদের প্রতি দয়ালু হই, আমরা যেন বুঝি রমজানুল মুবারকের তাৎপর্য কি। তো টোটাল আপডেটের এই মূল বিষয় হলো যে কোডিং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছেন, সেখান থেকে বুঝতে পারলাম যে অ্যাশ মূলত আলহামদুলিল্লাহ সম্ভবত যে প্রবলেমগুলো আমাদের ছিল ওগুলো থেকে তিনি ওভারকাম করেছেন এবং ম্যাসিভলি সারা ওয়ার্ল্ডে একটি ফোকাস করতে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো আমরা যেন ধৈর্য ধরি, আমরা যেন নেগেটিভ না হই। মনে রাখতে হবে একটা IT company, IT company ঠিক তার সঠিক সময়ে কোনো কাজ সম্পূর্ণ করতে পারে না। আপনারা বিগত সময় দেখেছেন একটা অ্যাপস পৃথিবীতে আসতে বারো বছর ষোলো বছর সময় লেগেছে। আমরা যেন বোঝার চেষ্টা করি, আমরা যেন নেগেটিভ না হই। কারণ একটা কথাই বলেছেন, যদি আমি চলে যাওয়ারই হতাম আমি কবেই তো চলে যেতাম, আমি তো সেটা করিনি, বরঞ্চ আমি সেখানে দ্বিগুণ তিনগুণ শক্তি নিয়ে ফিরে এসেছি। বোঝার চেষ্টা করবেন, আশা করি এখান থেকে শিক্ষণীয় আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।